একদিন সাদা পায়রা, টিয়া আর একটি ছোট মেয়ে মিলে বাড়ির পাশে একটা ছোট্ট আম গাছ লাগালো। সাদা পায়রা একদিন পানি দিয়ে, পরদিন টিয়া পানি দিয়ে, আর মাঝে মাঝে সেই ছোট মেয়েটিও পানি দিয়ে আর গাছের পাশে বসে গল্প করে। তারা মিলে খুব যত্ন করে সেই গাছটাকে বড় করে তোলে। কিছুদিন পর সেই ছোট্ট গাছটা বড় হয়ে গেল আর তাতে সুন্দর হলুদ সবুজ টক মিষ্টি পাকা আম ধরল। তখন সাদা পায়রা, টিয়া আর ছোট মেয়েটি মিলে প্রতিদিন মজা করে পাকা আম খায়, খেলাধুলা করে আর অনেক হাসাহাসি করে। একদিন তারা আম খেয়ে খুশি মনে বাড়ি ফিরে গেল। তখন হঠাৎ এক বিশাল দুষ্টু গরিলা এসে সেই গাছটা শেকড়সহ উপরে ফেলে দিল। চারদিকে গাছের পাতা আর আম ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। পরদিন সাদা পায়রা, টিয়া আর ছোট মেয়েটি এসে দেখে তাদের প্রিয় গাছটা ভেঙে মাটিতে পড়ে আছে। তারা তিনজনই মন খারাপ করে কাঁদতে থাকে। শিক্ষা: গাছ ভালোবাসো, প্রকৃতি রক্ষা কর।